Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আলু ভাজা তো তোমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকো। সেই আলু ভাজাটাই যদি একটু অন্যরকম করে মাঝে মধ্যে বানিয়ে নেওয়া যায় তাহলে ক্ষতি কী? খেতেও ভালো লাগে আর অন্যরকম একটু স্বাদও পাওয়া যায়। তাই বন্ধুরা, আজকে আমি অন্যরকমভাবে আলু ভাজার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর তেল কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কালো জিরের পরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া আলু আর পেঁয়াজ। এখানে আমি আলুগুলোকে পাতলা পাতলা করে কেটেছি, তোমরা চাইলে আলুগুলোকে একটু মোটাও রাখতে পারো। আমি কিন্তু পেঁয়াজ আর আলু একসঙ্গে কুচিয়ে খুব ভালো করে ধুয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার দেখো কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, কালো জিরে সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার নুনটাকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখতে হবে, নইলে কিন্তু নুন দেওয়ার কারণে প্রচুর পরিমাণে আলু থেকে জল বেরোবে আর আলুগুলো একদম নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমার হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হলুদ গুঁড়োটাকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে আলু ভাজার কালারটা দারুণ আসে। আলুগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে। দেখো আলু কিন্তু এখনও বেশ শক্তই আছে, এখনও আলু ভাজাটা হয়ে পারেনি, সেই কারণে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। আলুটা যখন মাঝামাঝি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে নেওয়া টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে টমেটোটাকে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি আর বেশ অনেকটা ভেজেও নিয়েছি। দেখো টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলুর সঙ্গে মিশেও গেছে। এখানে আলু কিন্তু আমার দেখো সেদ্ধ হয়ে গেছে আর আলু ভাজাও হয়ে গেছে প্রায়। এখন আর কিন্তু খুব বেশি সময় লাগবে না। এবার আমি কালারের জন্য দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো না দিলেও চলবে। আমি কিন্তু কালারের জন্য দিয়েছি। এবার আমি আলুটা কিন্তু খুব সুন্দর করে দেখো ভেজে নিয়েছি আর আলু ভাজার পরে আলুর থেকে প্রচুর পরিমাণে তেলও ছেড়েছে। এবার আমি আলুটাকে একটা সাইড করে নিয়েছি আর যে তেলটা বেরিয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা ফেটিয়ে নেওয়া ডিম। ডিমের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, শুধুমাত্র ডিমটা ফাটিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে ডিমটাকে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো ভেজে নিচ্ছি। যখনই হালকা একটু শক্ত শক্ত হয়ে আসবে তখনই কিন্তু ওই ডিমের সঙ্গে আলুটাকে আমি মিশিয়ে দেব। দেখো আলুটাকে আমি ডিমের সঙ্গে মিশিয়ে দিয়েছি আর খুব ভালো করে এবার আলু আর ডিম একসঙ্গে ভেজে নেব।
খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার আলু ভাজার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলার গুঁড়োর বদলে তোমরা কিন্তু ধনেপাতা কুচিও একটু ছড়িয়ে দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। কি দারুণ কালার এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রুটির সাথে অসাধারণ লাগে এই আলু ভাজা খেতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.